আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা চার নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের দাগে আছে একটি বাক্যে উত্তর দাও। কতে বলেছে মা ও ছেলে কবিতায় ছেলেটার নাম কি ছিল? মা ও ছেলে কবিতায় ছেলেটির নাম ছিল রমেশ। খতে বলেছে অনুবাদ বা তর্জমা কাকে বলে? অনুবাদ বা তর্জমা হচ্ছে অন্য ভাষায় পরিবর্তনকে বলে। গ, ছন্দের জাদুকর নামে কোন কবি পরিচিত? ছন্দের জাদুকর নামে পরিচিত হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। ঘ, পান্তাবুড়ি গল্পের লেখকের নাম যোগীন্দ্রনাথ সরকার। উঙ বলেছে পনেরোই আগস্ট দেশ জুড়ে জাতীয় পতাকা তোলা হয় কেন? কারণ পনেরোই আগস্ট হচ্ছে ভারতের স্বাধীনতা দিবস। দুইয়ের কতে দিয়েছে কল্পলোক মানে কি আর কল্পলোকের মানুষদের বর্ণনা দাও। কল্পলোক মানে কি? কল্পলোকের মানে হলো কল্পনার জগৎ বা কল্পনার পৃথিবী। আর কল্পলোকের মানুষদের বর্ণনা দাও। কল্পলোকের মানুষদের কেউ পায়ে হেঁটে চলে, কেউ ফানুসে চড়ে, কারোর চোখে চশমা, কারো বা মুখ ভর্তি দাড়ি, কেউ কেউ হাসলে ফোকলা দাঁতের মাড়ি বেরিয়ে পড়ে। খতে দিয়েছে শরৎকালে প্রকৃতির রূপ কেমন থাকে? লিখবে শরৎকালে বিভিন্ন উৎসব পালনের জন্য আমরা যেমন সাজগোজ করি তেমন প্রকৃতিও তখন সেজে ওঠে। নীল আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়, মাঠে মাঠে কাশফুল আর শিউলির মিষ্টি গন্ধে ছড়িয়ে পড়ে শারদ উৎসবের আগমনী বার্তা। গতে দিয়েছে কিশোরী মেয়েরা কিসের জন্য বনে যেত? লিখবে সকালে কিছু খেয়ে কিশোরী মেয়েরা বনে কাঠ কাটতে যেত। উনুন জ্বালানোর জন্য জ্বালানি হিসাবে তারা বন থেকে এইসব শুকনো গাছের ডাল সংগ্রহ করত। ঘতে দিয়েছে বৃষ্টির দিনে রাস্তায় গাছেদের খুশি খুশি দেখায় কেন? এই উত্তরটা লিখবে যে গ্রীষ্মের প্রচণ্ড গরমে গাছপালাগুলো ধুলোভরা ক্লান্তিতে মনমরা হয়ে পড়ে। গ্রীষ্মে সব কিছুই যেন শুকিয়ে আসে, মাটি থেকেও তারা প্রয়োজন মতো রসও শোষণ করতে পারে না। কিন্তু বৃষ্টির দিনে তারা বৃষ্টির জল পেয়ে সতেজ হয়ে ওঠে, তাই তাদের খুশি খুশি দেখায়। উঙতে দিয়েছে হিংসুটি দিদির সম্বন্ধে যা যেন লেখো। লিখবে হিংসুটে দিদি বড় লক্ষ্মী মেয়ে, যেমন কাজে কর্মে তেমনই লেখাপড়ায়। তার দিদি তার দিদি তার চাইতে মোটে এক বছরের বড়। সে এখনই বোধোদয় ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে। ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গেছে। দিদি স্কুলে যায়, প্রাইজ পায়। তিনেতে আছে শব্দার্থ লেখো। কতে আছে ফ্ল্যাগ, ফ্ল্যাগ মানে হচ্ছে পতাকা, আর খতে নাগাল, নাগাল মানে ছোঁয়া। চারে বলেছে যেটি বেমানান তাতে গোল চিহ্ন বসাও। কতে হবে আগুন আর খতে নাচতে নাচতে। পাঁচে আছে বর্ণ বিশ্লেষণ করো, ক্লোরোফিল আর সারাক্ষণ। ক্লোরোফিল লিখবে ক যোগ ল যোগ ও যোগ র যোগ অ যোগ ফ যোগ হর্ষই যোগ ল যোগ অ। আর সারাক্ষণ লিখবে দন্তের স যোগ আ যোগ র যোগ আ যোগ ক যোগ মধ্যাহ্ন স যোগ অ যোগ মধ্যাহ্ন যোগ অ। ছয়তে আছে কে কোন কাজটি করে তা লেখো। সূর্য, নীলকণ্ঠ পাখি আর বাঘ। সূর্য শিয়রে এসে সোনার কাঠি ছোঁয়ায়। তারপরে আছে নীলকণ্ঠ পাখি মুক্তি সুখের খবর এনে জীবনের কান্নাকাটির অবসান ঘটায়, আর বাঘ পাহারা দেয়।
সাথে আছে বিপরীত শব্দ দিয়ে বাক্য গঠন করতে বলেছে। সুন্দরের বিপরীত হচ্ছে কুৎসিত। তাহলে কতে সুন্দরের বিপরীত হচ্ছে কুৎসিত, কাউকে কুৎসিত বলতে নেই। খ অজ্ঞানের বিপরীত হলো জ্ঞান, নানা বিষয়ে জ্ঞান অর্জন করার জন্য বই পড়তে হয়। আটে দিয়েছে শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। এখানে আছে গরম, বেগুন, নিষ্ঠা আর খোকন। ক হবে কচ্ছপে ছিল জেদ আর নিষ্ঠা। খ ভূতটা বেগুন গাছের কাঁটায় আটকে ছিল। গ থমথমে রূপকথার দেশে খোকন ঘুমে মগ্ন। ঘ বুড়ির মেজাজ তখনও গরম। নয় আছে পার্থক্য দেখাও, অর্থ পার্থক্য। ধোয়া মানে পরিষ্কার করা, ধোঁয়া মানে ধূম, খাঁটি হচ্ছে পরিশ্রম করা, খাঁটি শুদ্ধ। দশে আছে নিত্য পুংলিঙ্গ আর নিত্য স্ত্রীলিঙ্গ কাকে বলে, উদাহরণ সহ লেখো। নিত্য পুংলিঙ্গ লিখবে। বাংলা ব্যাকরণে নিত্য পুংলিঙ্গ হলো সেসব শব্দ যা সর্বদা পুংলিঙ্গ রূপে ব্যবহৃত হয়, এদের স্ত্রীলিঙ্গ রূপ নেই। এদের নিত্য পুংলিঙ্গ শব্দ বলে, যেমন ছেলে, পুরুষ, পিতা, ভাই ইত্যাদি। আর নিত্য স্ত্রীলিঙ্গ এমন কতগুলি স্ত্রীলিঙ্গ শব্দ আছে যাদের কোনো পুংলিঙ্গ হয় না, এদেরকে নিত্য স্ত্রীলিঙ্গ বলা হয়। বিধবা, সতীন, গর্ভবতী, প্রতিমা ইত্যাদি। এগারোতে আছে দুইটি করে সমার্থক শব্দ লেখো, বন্ধু আর পৃথিবী। তো বন্ধু লিখবে সাথী, সঙ্গী, পৃথিবী জগৎ, বিশ্ব। বারোতে আছে অনুচ্ছেদ রচনা করো, পাঠ। তো যেহেতু অনুচ্ছেদ বলেছে তাই এই ভূমিকা, উৎপাদন পদ্ধতি এই হেডিংগুলো দেবে না, শুধু লিখে যাবে যে ধানের পরই পাট একটি গুরুত্বপূর্ণ ফসল। ভারতে প্রচুর পরিমাণে পাট উৎপন্ন হয়। এই পাট ও পাটজাত দ্রব্যাদি রপ্তানি করে ভারত প্রচুর বিদেশি মুদ্রা পায়। পাট উঁচু দোআঁশ মাটির জমিতে ভালো জন্মায়। মাটি তৈরি করে চৈত্র বৈশাখ মাসে বীজ বোনা হয়। বৃষ্টির জল পেয়ে গাছ বড় হয়। গাছ একটু বড় হলে আগাছা তুলে ফেলতে হয়। গাছ সম্পূর্ণ বড় হলে সেগুলি কেটে আঁটি বাঁধা হয়। তারপরে সেগুলি জলে পচানো হয়। পচে গেলে আঁশগুলি আলাদা করা হয়। এই আঁশগুলিই পাট। আর কাণ্ডগুলিকে পাটকাঠি বলা হয়। আমাদের দেশে তিতো আর মিঠে এই দুই রকমের পাট চাষ করা হয়। পাট উৎপাদনে ভারতের স্থান পৃথিবীতে প্রথম। এছাড়া বাংলাদেশে প্রচুর পাট উৎপন্ন হয়। ভারতের মধ্যে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়। এছাড়া বিহার, ওড়িশা, অসম, উত্তরপ্রদেশ, মেঘালয়ে প্রচুর পাট জন্মায়। পাট নানা কাজে ব্যবহৃত হয়। পাট থেকে দড়ি, চট, থলে প্রভৃতি তৈরি হয়। এছাড়া পাট থেকে কাপড়, কার্পেট, নকল চুল, পাপোশ, তুলি, চাদর প্রভৃতি তৈরি হয়। পাটকাঠি জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়। বেড়া দেওয়ার জন্য এবং পানের বরজের পাটকাঠির প্রয়োজন হয়। পাটের গাছ পাট গাছের পাতা খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। নাইলনের সুতা, থলি প্রভৃতির ব্যবহার ক্রমশ বাড়ার ফলে পাটের প্রয়োজন কিছুটা কমেছে। পাট চাষের পরিমাণও কমেছে। তার কারণ পাট চাষ করে চাষিরা উপযুক্ত মূল্য পায় না। পাট চাষের ফলে ধান চাষের ক্ষতি হয়, জমির উর্বরতাও কমে যায়।
তেরোতে আছে অনু অসুস্থতার দরুন, মানে অসুস্থতার জন্য বিদ্যালয়ে অনুপস্থিত থাকার কারণ জানিয়ে প্রধান শিক্ষিকার কাছে চিঠি লেখো। তো লিখবে মাননীয়া প্রধানা শিক্ষিকা মহাশয়া, বিদ্যালয়ের নাম দেবে, ঠিকানা, জেলার নাম দেবে, বিষয় অসুস্থতার কারণে ছুটি মঞ্জুরের আবেদন, আবেদনপত্র লিখবে মহাশয়া আমি বলে এখানে যে যা নিজের নাম লিখবে, আপনারই বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর খ বিভাগে ছাত্র হলে ছাত্র দেবে আর ছাত্রী হলে ছাত্রী লিখবে। গত তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত প্রবল জ্বরের কারণে আমি বিদ্যালয়ে অনুপস্থিত ছিলাম। উক্ত কদিনে ছুটু ছুটি মঞ্জুর করে নিয়মিত ক্লাস করার অনুমতি দিলে কৃতজ্ঞ থাকব। ইতি একান্ত অনুগত ছাত্র বা ছাত্রী, তোমার নাম লিখে দেবে, এখানে তারিখ দেবে আর স্থান বলে জায়গার নাম লিখে দেবে।